প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এসবি একাডেমিতে স্বাগতম। তোমরা ইচ্ছা তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল SB academy. বন্ধুরা, তোমাদের প্রতিমত আজও কেপি কনস্টেবল এবং ডাব্লিউপি কনস্টেবলের দু হাজার চব্বিশে নতুন যে ভ্যাকান্সি বেরোছে, আর তো কিছুদিন পর তোমাদের পরীক্ষা চলেছে। বন্ধুরা, এই যে কিছুদিন পর তোমাদের পরীক্ষাতে চলেছে, তাতে আসার মতো গুরুত্বপূর্ণ কুড়িটি জিকে প্রশ্নোত্তর তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, এই যে গুরুত্বপূর্ণ জিকে প্রশ্নোত্তরগুলো সেগুলো প্রত্যেকদিন সকালে এগারোটার সময় আমরা তুলে ধরি। আজ জিকে সেট নাম্বার চুরাশি, অলরেডি জিকে সেট আমরা তিরাশিটি তুলে ধরেছি। যারা দেখোনি অতি অবশ্যই আগে ভিডিওগুলো দেখে নেবে। এবং বন্ধুরা, আমাদের এই চ্যানেলটা নতুন সদস্য থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে, কারণ বন্ধুরা আমাদের এই চ্যানেলে চাকরির সংক্রান্ত ছোটো বড়ো খবর সবার আগে দিয়ে থাকি এবং অঙ্ক, জিআই, জিকে শর্ট সম্বন্ধে বুঝিয়ে থাকি। তাই বন্ধুরা, যারা এখন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে এবং আজ যে ভিডিওটি স্কিপ না করে পুরো দেখবে, কারণ বন্ধুরা তোমরা যদি তোমরা যদি স্কিপ করে দেখো তাহলে তুমি এই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো তুমি হাতছাড়া করবে। বন্ধুরা, তাই তোমরা স্কিপ না করে পুরো দেখবে এবং এই কোশ্চেনগুলো তোমরা দেখার পর খাতায় নোট ডাউন করে মুখস্থ করে নেবে। কারণ বন্ধুরা, তোমাদের এই কোশ্চেনগুলো গুরুত্বপূর্ণ খুব বলছি, কারণ তো এগুলো কোশ্চেন না, এগুলো তোমাদের সিলেকশানে এক একটি পদ, তাই তোমরা এই কোশ্চেনগুলো স্কিপ না করে পুরো দেখবে। চলো বন্ধুরা, এবার শুরু করা যাক মূল বিষয়টি। বন্ধুরা, যেন কোশ্চেন প্রথম কোশ্চেনটা দেখতে চলেছে যে ভারতের প্রথম উৎক্ষেপিত কৃত্রিম উপগ্রহটির নাম কি? ভারতের প্রথম উৎক্ষেপিত কৃত্রিম উপগ্রহটির নাম কি? এই কোশ্চেন প্রথম হচ্ছে আর্যভট্ট, অপশন বি হচ্ছে রোহিণী, অপশন সি হচ্ছে ভাস্কর, অপশন ডি হচ্ছে অ্যাপোলো। ভারতের প্রথম উৎক্ষেপিত কৃত্রিম উপগ্রহটির নাম কি? এই কোশ্চেনটার উত্তর হবে অপশান এ আর্যভট্ট। তারপর আমাদের পরবর্তী কোশ্চেনটা দেখব দুই নম্বর কোশ্চেন। দুই নম্বর কোশ্চেন কিছু বলেছে যে রূপসী বাংলা গ্রন্থটি কে রচনা করেন? রূপসী বাংলা গ্রন্থটি কে রচনা করেন? এই কোশ্চেন মধ্যে সুকুমার রায়, অপশন হচ্ছে জীবনানন্দ দাশ, অপশন সি হচ্ছে কাজী নজরুল ইসলাম, অপশন ডি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। রূপসী বাংলা গ্রন্থটি কে রচনা করেন? এই কোশ্চেনটার উত্তর হবে অপশান বি জীবনানন্দ দাশ। তারপর আমাদের পরবর্তী কোশ্চেন দেখব তিন নম্বর কোশ্চেন। তিন নম্বর কোশ্চেনটি দেখতে পাচ্ছে বলেছে যে উদ্ভিদের বৃদ্ধি পরিমাপক যন্ত্র, উদ্ভিদের বৃদ্ধি পরিমাপক যন্ত্র এই কোশ্চেন বলতে ডাইনোমিটার, অপশন হচ্ছে ব্যারোমিটার, অপশন সি হচ্ছে কেসমোগ্রাফ, অপশন ডি হচ্ছে হাইড্রোমিটার। উদ্ভিদের পরিমাপক যন্ত্র এই কোশ্চেনের উত্তর হবে অপশান সি কেসমোগ্রাফ। তারপরে পরবর্তী সঙ্গে চার নম্বর কোশ্চেন। চার নম্বর কোশ্চেন ক্ষেত্রে হলো যে মাচু পিচু নগরী কোন সভ্যতা গড়ে তুলেছিল? মাচু পিচু নগরী কোন সভ্যতা গড়ে তুলেছিল? এই কোশ্চেন বলতে হচ্ছে রেড ইন্ডিয়া সভ্যতা, অপশন বি হচ্ছে মায়া সভ্যতা, অপশন সি হচ্ছে মেসোপটেমিয়া সভ্যতা, অপশন ডি হচ্ছে ইনকা সভ্যতা। মাচু পিচু নগরী কোন সভ্যতা গড়ে তুলেছিল? এই কোশ্চেনটার উত্তর হবে অপশান ডি ইনকা সভ্যতা। তারপরে পরবর্তী সঙ্গে পাঁচ নম্বর কোশ্চেন। পাঁচ নম্বর কোশ্চেন ক্ষেত্রে বলেছে যে লোনার হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? লোনার হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? এই কোশ্চেন বলতে মহারাষ্ট্র অপশন রয়েছে মধ্যপ্রদেশ, অপশন সি বলছে রাজস্থান, অপশন ডি বলেছে পশ্চিমবঙ্গ। লোনার হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? এই কোশ্চেনটার উত্তর হবে অপশান এ মহারাষ্ট্র। তারপর আমরা পরবর্তী থাকবো ছয় নম্বর কোশ্চেন। ছয় নম্বর কোশ্চেন বলেছে যে বক্সারের যুদ্ধ কত সালে হয়েছিল? বক্সারের যুদ্ধ কত সালে হয়েছিল? এই কোশ্চেন অপশন রয়েছে সতেরোশো তেষট্টি, অপশন রয়েছে সতেরোশো চৌষট্টি, অপশন সি বলেছে সতেরোশো পঁয়ষট্টি, অপশন ডি বলেছে সতেরোশো ছেষট্টি। বক্সারের যুদ্ধ কত সালে হয়েছিল? এই কোশ্চেনের উত্তর হবে অপশন বি সতেরোশো চৌষট্টি। তারপর আমরা পরবর্তী কোশ্চেন দেখবো সাত নম্বর কোশ্চেন। সাত নম্বর কোশ্চেন দেখতে চলেছে যে তিলপাড়া ব্যারেজ যে নদীর ওপর অবস্থিত তা হলো, তিলপাড়া ব্যারেজ যে নদীর ওপর অবস্থিত সেটি হলো, এই কোশ্চেন প্রথম রয়েছে কংসাবতী, অপশন বি রয়েছে শিলাবতী, অপশন সি রয়েছে ময়ূরাক্ষী, অপশন ডি রয়েছে দামোদর। তিলপাড়া ব্যারেজ যে নদীর ওপর অবস্থিত তা হলো, এই কোশ্চেনের উত্তর হবে অপশন সি ময়ূরাক্ষী। তারপরে পরবর্তী সঙ্গে আট নম্বর কোশ্চেন। আট নম্বর কোশ্চেনটা দেখতে চলেছে যে ফোবিয়া সেন্ট্রালিস মানুষকে দেহের কোন অঙ্গে দেখতে পাওয়া যায়? ফোবিয়া সেন্ট্রালিস মানুষকে দেহের কোন অঙ্গে দেখতে পাওয়া যায়? এই কোশ্চেন বলে নাক অপশন রয়েছে কান, অপশন রয়েছে গলা, অপশন ডি রয়েছে চোখ। ফোবিয়া সেন্ট্রালিস মানুষের দেহের কোন অঙ্গে দেখতে পাওয়া যায়? এই কোশ্চেনটার উত্তর হবে অপশন ডি চোখ। তারপর আমাদের পরবর্তী সঙ্গে নয় নম্বর কোশ্চেন। নয় নম্বর কোশ্চেন বলেছে যে গৌড়ীয় নৃত্য কোথাকার বিখ্যাত নৃত্যশৈলী? গৌড়ীয় নৃত্য কোথাকার বিখ্যাত নৃত্যশৈলী? এই কোশ্চেন পশ্চিমবঙ্গ অপশন রয়েছে কর্ণাটক, অপশন সি রয়েছে আসাম, অপশন ডি রয়েছে মধ্যপ্রদেশ। গৌড়ীয় নৃত্য কোথাকার বিখ্যাত নৃত্যশৈলী? এই কোশ্চেনের উত্তর হবে অপশান এ পশ্চিমবঙ্গ। তারপর পরবর্তী সঙ্গে দশ নম্বর কোশ্চেন। দশ নম্বর কোশ্চেন বলেছে যে অক্টোপাসের কয়টি হৃৎপিণ্ড আছে? অক্টোপাসের কয়টি হৃৎপিণ্ড আছে? এই কোশ্চেন প্রথম এসেছে চারটে অপশান রয়েছে তিনটে, অপশান সি রয়েছে দুইটি, অপশান ডি রয়েছে একটি। অক্টোপাসের কয়টি হৃৎপিণ্ড আছে? এই কোশ্চেনের উত্তর হবে অপশান বি তিনটি। তারপরে তার পরবর্তী সঙ্গে এগারো নম্বর কোশ্চেন। এগারো নম্বর কোশ্চেন বলেছে যে আনাইমুদি যে পর্বতের শৃঙ্গ সেটি হলো, আনাইমুদি যে পর্বতের শৃঙ্গ সেটি হলো, একুশে বলেছে নীলগিরি অপশান রয়েছে দোদাবেতা, অপশান সি রয়েছে আনাইমালাই, অপশান ডি রয়েছে কলসুবাই। আনাইমুদি যে পর্বতের শৃঙ্গ সেটি হলো, এই কোশ্চেনের উত্তর হবে অপশান সি আনাইমালাই। তারপরে পরবর্তী সঙ্গে বারো নম্বর কোশ্চেন। বারো নম্বর কোশ্চেন কিছু বলেছে যে খাইবার পাস কোথায় অবস্থিত? খাইবার পাস কোথায় অবস্থিত? এই কোশ্চেন প্রথম বাংলাদেশ অপশন বি রয়েছে নেপাল, অপশন সি বলেছে ভুটান, অপশন ডি হচ্ছে পাকিস্তান। খাইবার পাস কোথায় অবস্থিত? এই কোশ্চেনের উত্তর হবে অপশান ডি পাকিস্তান। তারপর পরবর্তী সঙ্গে তেরো নম্বর কোশ্চেন। তেরো নম্বর কোশ্চেন বলেছে যে ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি তট দেখা রেখা দেখা যায়? ভারতে কোন রাজ্যে সবচেয়ে বেশি তট রেখা দেখা যায়? কোশ্চেন গুজরাট অপশন রয়েছে তামিলনাড়ু, অপশন সি বলেছে উত্তরপ্রদেশ, অপশন ডি বলেছে মধ্যপ্রদেশ। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি তট রেখা দেখা যাবে? এই কোশ্চেনের উত্তর হবে অপশান এ গুজরাট। তারপর পরবর্তী সঙ্গে চোদ্দ নম্বর কোশ্চেন। চোদ্দ নম্বর কোশ্চেন কিছু বলেছে যে মঙ্গলের বংশধর মুঘলদের আদি বাসস্থান ছিলেন।
মঙ্গলদের বংশধর মুঘলদের আদি বাসস্থান ছিল এই কোশ্চেন মধ্যে মধ্য ভারত, অপশান বি বলেছে মধ্য এশিয়া, অপশান সি বলেছে মধ্য ইউরোপ, অপশান ডি বলেছে মধ্য বাংলা। মঙ্গলদের বংশধর মুঘলদের আদি বাসস্থান ছিল এই কোশ্চেন উত্তর হবে অপশান বি মধ্য এশিয়া। তারপর পরবর্তী থাকবো পনেরো নম্বর কোশ্চেন। পনেরো নম্বর কোশ্চেন বলেছে যে কোন রাজা দিল্লি আক্রমণ করে কোহিনূর হিরে লুণ্ঠন করেন? কোন রাজা দিল্লি আক্রমণ করে কোহিনূর হিরে লুণ্ঠন করে? এই কোশ্চেন অপশান রয়েছে ফিরোজ শাহ, অপশান বি হচ্ছে মোহাম্মদ শাহ, অপশান সি বলেছে নাদির শাহ, অপশান ডি বলেছে মোহাম্মদ ঘুরি। কোহিন রাজা দিল্লি আক্রমণ করে কোহিনূর হিরে লুণ্ঠন করে এই কোশ্চেনের উত্তর হবে অপশান সি নাদির শাহ। তার মধ্যে পরবর্তী ষোলো নম্বর কোশ্চেন। ষোলো নম্বর কোশ্চেন বলেছে যে কলকাতা এশিয়াটিক সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়? কলকাতা এশিয়াটিক সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়? এই কোশ্চেন উত্তর আছে সতেরোশো একাশি, অপশান বি বলেছে সতেরোশো বিরাশি, অপশান বি বলেছে সতেরোশো তিরাশি, অপশান ডি বলেছে সতেরোশো চুরাশি। কলকাতা এশিয়াটিক সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়? এই কোশ্চেনের উত্তর হবে অপশান ডি সতেরোশো চুরাশি। তার মধ্যে পরবর্তী সঙ্গে সতেরো নম্বর কোশ্চেন। সতেরো নম্বর কোশ্চেন বলেছে যে পাণ্ডব বংশের রাজধানী ছিল, পাণ্ডব বংশের রাজধানী ছিল এই কোশ্চেন মাদুরাই, অপশান বি হচ্ছে মহীশূর, অপশান সি বলেছে কাঞ্চিপুরম, অপশান ডি বলেছে তার মধ্যে পাণ্ডব বংশের রাজধানী ছিল এই কোশ্চেনের উত্তর হবে অপশান এ মাদুরাই। তার মধ্যে পরবর্তী সংখ্যা আঠান্ন নম্বর কোশ্চেন। আঠান্ন নম্বর কোশ্চেন চলেছে যে ভারতের যে রাজ্যটি ভাষার ভিত্তিতে প্রথম গঠিত হয়েছে সেটি হলো ভারতের যে রাজ্যটি ভাষার ভিত্তিতে প্রথম গঠিত হয় সেটি হলো এই কোশ্চেন উত্তরপ্রদেশ, অপশান বলেছে অন্ধ্রপ্রদেশ, অপশান সি বলেছে মোহাম্মদ মধ্যপ্রদেশ, অপশান ডি বলেছে রাজস্থান। ভারতের যে রাজ্যটি ভাষার ভিত্তিতে প্রথম গঠিত হয় সেটি হলো এই কোশ্চেন উত্তর হবে অপশান বি অন্ধ্রপ্রদেশ। তার পরবর্তী সংখ্যা উনিশ নম্বর কোশ্চেন। উনিশ নম্বর কোশ্চেন বলেছে যে বর্তমানে সংবিধান কয়টি মৌলিক কর্তব্য রয়েছে? বর্তমানে সংবিধানের কয়টি মৌলিক কর্তব্য রয়েছে? এই কোশ্চেন প্রদর্শন নয়টি, অপশান বি হচ্ছে দশটি, অপশান সি বলেছে এগারোটি, অপশান ডি বলেছে বারোটি। বর্তমানে সংবিধান কয়টি মৌলিক কর্তব্য রয়েছে? এই কোশ্চেনের উত্তর হবে অপশান সি এগারোটি। পরবর্তী কোশ্চেন কুড়ি নম্বর কোশ্চেন। কুড়ি নম্বর কোশ্চেনে যেমন শেষ নম্বর কোশ্চেন বলেছে যে সংলাপ রচনা খসড়া সমিতির সভাপতিত্ব কে করেন? সংলাপ রচনা খসড়া সমিতির সভাপতিত্ব কে করেন? কোশ্চেন প্রথম ছিল রাজগোপালাচারী, অপশান বি হচ্ছে রাজেন্দ্র প্রসাদ, অপশান সি বলেছে মহাত্মা গান্ধী, অপশান ডি বলেছে আম্বেদকর। সংলাপ রচনা খসড়া কম সমিতির সভাপতিত্ব কে করেন? কোশ্চেন উত্তর হবে অপশান ডি আম্বেদকর। আমাদের যে শেষ নম্বর কোশ্চেন শেষ অপশান উত্তরটাই হলো। বন্ধু তোমরা বুঝতে পারলে তোমাদের kp constable এবং ডাব্লিউ কনস্টেবল আসার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ জিকে প্রশ্নোত্তরগুলো। বন্ধু তোমরা এবার যদি জিকে প্রশ্নোত্তর সবার আগে পেতে যাও তাহলে অতি অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখবে এবং ভিডিওটি তোমাদের বন্ধু বান্ধবকে শেয়ার করবে এবং তোমরা এই ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাবে, ভালো হলেও জানাবে, খারাপ হলেও জানাবে। বন্ধু আজকে ভিডিও পর্যন্ত, তোমার সাথে পরবর্তী দেখা যাচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।